আমাদের কি ব্রিজ প্রয়োজন?
কোনো লোক নেই, জন নেই এলাকায়, লোক চলাচল করে না। আমার একটা চা স্টলের দোকান, আমি খুব কষ্টে আছি, আমি বেকার আছি এখন বর্তমান। হ্যাঁ, বাজার ঘাট করতে পারছি না, খাতে পারছি না, এখন আমরা খুব কষ্টে আছি। বেশি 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 খাই, এরও দোকান আজ কদিন বন্ধ।
সিংড়া বেশি সিংড়া তৈরি করি আমি, সিংড়া সিংড়ার ব্যবসাটা আমার বন্ধ আছে আপাতত।
হ্যাঁ,
আমি মনে করেন এখন একটু ঠান্ডা পানি নিয়ে বসছি, তাও আছে এখানে বিক্রি নাই।
ও একটা প্রতিবন্ধী দেখাও।
এখন আমি খুব বিপদের মধ্যে আছি।
ভালো ভালো হতো তো, ব্রিজ হলে তো ভালো হয় আর কি, সবার ভালো হয়, শুধু আমার না তো সবাই ভালো হয় যাতায়াতের জন্য।
আমার এই দোকান সাধারণ একটা দোকান, ছোটখাটো একটা দোকান চালায় খাই। এটা গেছে অনেক বন্ধ হয়ে, কাস্টমার পাই না, এদিকে কোনো লোকজন চলা চলাফেরা নাই, তাই আমরা খুব বিপদে আছি। হ্যাঁ, আমরা এই এই ব্রিজটা হইলে আমরা সমাধান হয়ে যায় আমাদের।
দোকানটা আমি ভাড়া চালাই, এখন মনে করেন আমি মহিলা মানুষ, আমার স্বামী নেই। এখন এই ব্রিজটা থাকলে মনে করেন আমি যা হোক করি, এরপরে আমার বাচ্চা কাচ্চাগুলো আমি নিয়ে খাওয়াতে পারি, তাদের মানুষ করতে পারি। কিন্তু এই ব্রিজ খরণের পরে আমার দোকানটায় আমি দুটো মাল জাল তুলেছি, কোনো বেচা কিনা নেই। এখন ভাড়া দেবো কিভাবে, আর বাচ্চা কাচ্চা খাওয়াবো কি, আর নিজেও বা কি খাবো, কিভাবে চলবো? আমাদের একটাই কথা, আমরা এতটুকুই দাবি, আমাদের ব্রিজটা চাই, ব্রিজটাই আমাদের প্রয়োজন।
পারি না, বই ভেঙে গেছে, ভেতর বেশি লোক আসে না।
ব্রিজ না থাকাতে আমাদের এই দোকানদারি করা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। দোকানে কোনো লোকজন এসছিস না, কোনো পথচারীও নেই। আমরা এই বসে বসে দিন কেটে যাচ্ছে। আমাদের ব্রিজটা খুবই দরকার।
ব্রিজটা ভেঙে যাওয়াতে আমার এখানে কোনো বেচাকেনা, শুধু আমার এখানে না, আমাদের মোড়ে কোনো দোকানে বেচাকেনা নেই, আমাদের খাওয়া হচ্ছে না। পাঁচ ছ লাখ টাকা ঋণ করি আমরা এই ব্যবসা বাণিজ্য খুলেছি, দোকানদারি করি, কোনো লোন টোন লোনের কিস্তির টাকাও দিতে পারছিস না, ঘর ভাড়া দিতে পারছিস না, নিজে খাতেও পারছিস না। তা কলারোয়া বাজারে কি কোনো মহোদয় ব্যক্তি নেই, কোনো মহানুভবী ব্যক্তি নেই যে ব্রিজটা করে দেবে? আমরা তো গ্রামের লোকজন মিলে কয়েকবার করলাম, আমরা আর কত করবো? গ্রামের লোকজন বাঁশ কুটি আর দেয়, আমাদের কাছে আর টাকা পয়সা তো নাই। তাই এত বড় লোক ধনী ব্যক্তি কলারোয়া বাজারে আছে, প্লিজ আপনারা একটু হেল্প করেন, আমাদের ব্রিজটা একটু করে দেন প্লিজ।
আমাদের ব্যবসা বাণিজ্য একেবারে শেষ, ব্যবসা বাণিজ্য নাই। ব্রিজটা যাওয়ার থেকে আমাদের চুপচাপ বসে আছি, আমাদের কোনো ব্যবসা ব্যবসা বাণিজ্য নাই। এটা কলারোয়া কাঠের ব্রিজ আমাদের ছিল, কিন্তু সেই ব্রিজটা নষ্ট করে এখন ওখানে খাল কাটাই নদীকে ঠিক আছে। এখন সে ওখানে লোকজন পারাপারি হচ্ছে না, একটা লোকও আসছিস না। আমাদের টুনু সাহেবের কাছে আবেদন, আমাদের ব্রিজটা আমরা খুব চাই আমরা।
আমার মোহাম্মদ আবু জাফর, মুরারীকাটি বাড়ি। আমি পারাপারের জন্য আমার খুব অসুবিধা হচ্ছে, তাই আবেদন করছি দয়া আমার আমাদের একটা পারাপারের ব্যবস্থা করার জন্য সুযোগ হোক।
আমাদের দোকানে সকাল থেকে দোকান খুলেই রাখি, কোনো খরিদ্দার নেই, মানুষজন এই পাশে আসে না, ব্রিজটা বন্ধ হয়ে যায়, আমাদের দোকানও কানা হয়ে গেছে।
কাঠের ব্রিজটা দ্রুত চাই, আমরা খুব ঝামেলার ভিতরে পড়েছি, এবারে পার হতে পারতেছি না, আমাদের ব্যাপক ঝামেলা। তা আমরা এটা চাচ্ছি যে আমরা একটু দ্রুত আমাদের একটু সংস্কার হোক।
আমরা খুব অসুবিধায় আছি এখানে কাঠের ব্রিজটার জন্য। আমরা সরকারের কাছে আবেদন করছি, স্থানীয় সরকারের কাছে আবেদন করছি যে ব্রিজটা যেন দ্রুত হয়, যেহেতু এখান থেকে তিনটা ইউনিয়নের লোক ব্রিজ দিয়ে চলাফেরা করে। তা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে করছে, আপনারা একটুখান ব্রিজটার দিকে নজরদারি দেন।
এখানে একটা কাঠের ব্রিজের দাবি করতেছি।
ভালো হয় যে এখানে আমাদের একটা ব্রিজ হলে খুবই ভালো হয়। ওইবারে আটটা ইউনিয়নের ছটা ইউনিয়নের, এবারে ছটা ইউনিয়ন একটা বাজার।
ছটা ইউনিয়ন,
এই রোডটা হওয়ার প্রয়োজন খুব। এখানে একটা ব্রিজ, এই যে খালের ব্রিজটা হলে খুবই ভালো দেখা যায়, ভালো হয়।
সাড়ে পাঁচটার থেকে রাত বারোটা পর্যন্ত একটা মতো লোক চলে,
সারাদিন সারা রাত এই রোডে লোকজন চলাচল করে। বোবাড়ে পাকা ব্রিজ, ওবারে রোড জাম হয়ে থাকলে এবারটাও ওই লোক এবার যাতায়াত করে। এখন আমাদের প্রশাসনের কাছে কি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এখান থেকেই একটা হাঁটা লোকজন চলাচল করতে পারে একটা ব্যবস্থা করার জন্য আমাদের একটা আবেদন জানাচ্ছি।
আমাদের একটা খুব প্রয়োজন এই ব্রিজটা। আমাদের সকাল থেকে রাত বারোটা পর্যন্ত শয়ে শয়ে লোক চলাচল করে। এখন এই লোকগুলো চলাচল করতে পারছে না, এই এলাকায় খুব এখন কষ্ট হচ্ছে মানুষের চলাচল করার জন্য
চলাচল করার জন্য ব্রিজ চাই, ব্রিজ চাই,
চাই ব্রিজ চাই,
ব্রিজ।
খনন হয়নি এবং আমাদের এখানে হালকা পাতলা কাজ করে ব্রিজটা ভেঙে দিয়ে আমাদের এই এলাকার তিনটে ওয়ার্ডের লোক চলাচল করে এই রোড দিয়ে। আমরা এখানে পঞ্চাশ ষাটটা দোকানদার, দোকানপাট সব বন্ধ, আমরা না খেয়েই মরে যাচ্ছি। আমাদের আমাদের এই ব্রিজটা খুব দ্রুত সংস্কারের খুব প্রয়োজন, খুব প্রয়োজন আমাদের এই ব্রিজটা। হ্যাঁ, আমরা খুব খারাপ অবস্থায় বেঁচে আছি আপাতত। মহোদয়ের কাছে আমাদের জোর আবেদন, আমাদের এই ব্রিজটা যে কোনো ভাবে যে কোনো অবস্থায় আমাদের খুব দ্রুত প্রয়োজন, সংস্কারের খুব প্রয়োজন।
এই ব্রিজটা না হলে আমাদের অনেক সমস্যা, আমাদের চলাচল।
তারপরে নদী খনন হয়েছে, এটা নদী খনন করা হয় নাই, এটা কোন রকম সারা ভাড়া করে রেখে চলে গেছে। এখন আমরা চাই ব্রিজের না হলে আমরা
আমরা খুব কষ্টে আছি, আমরা খুব দোকানপাট সব বন্ধ, এবারে পঞ্চাশ ষাটটা দোকানদার সব দোকানপাট বন্ধ, হ্যাঁ, আমরা খুব খারাপ অবস্থায় বেঁচে আছি।
কষ্ট হয়ে যাচ্ছে।
আমরা তো
আমাদের
রাস্তা রাস্তাগুলো ভাঙা চুরে এগুলো একটু ধরন দিচ্ছেন, এটা আমরা খুব খারাপ অবস্থায় আছি।
এটা নদী খনন হয় নাই, এটা কি নদী খনন হয়েছে?
এখানে এখানে এই অর্ডার এই দিক থেকে বারোটা বারোটা ইউনিয়ন, ছটা ইউনিয়নের লোক এই রোডটা চলে। আর এই রোডটা কানা হয়ে যাওয়ার পরে এখানে অন্তত এক থেকে দুশো দোকানদার আছে, দোকানদারগুলো সব পঙ্গু হয়ে গেছে। এখন আমি আগের দিন বলেছি, এখনো বলি যে যত দ্রুত এই নদী খনন করতে এসে দেখেন কি পরিমাণ ক্ষতি আমাকে করে দিয়ে গেছে।
আমরা সব দোকানপাট বন্ধ করে রাখেছি, প্রত্যেকটা দোকান বন্ধ,
আমাদের এখানে একটা বাঁশের সাঁকো ছিল, সেটাও ভেঙে চুরি ফেলাই যে যারা নদী কাটতে এসেছে তারাই, তাদের বলা হয়েছে যে আমাকে বাঁশের সাঁকো বানাইতে যান, বলতো আপনারা বানিয়ে নেন বলি চলে গেল। তাহলে আমাদের এই ইচ্ছা করে এই যে ক্ষতিগুলো করে দিয়ে গেল। আমার কথা হলো সরকারের কাছে আমাদের আবেদন, যত দ্রুত দুই এক সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তা এবং এই এই ব্রিজটা যাতে হয় এবং এই রোডটা যাতে চালু হয়। আমরা দোকানদাররা সবাই গরিব মানুষ, এই এই দোকানের ওপরেই নির্ভর করে সব জীবিকা। এখন এরা যেন দোকানদারি করে খাতে পারে, এই সুযোগ সুবিধাটুকু যেন সরকার আমাদের দেয় এবং এইটুকু যেন এই বাসের এখান থেকে একটা সেকু আমাদের খুবই প্রয়োজন এবং খুব দ্রুত।
এতটুকুই আমাদের চাওয়া পাওয়া।
তা না হলে আমরা না খেয়ে না দিই সব বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো?
আমরা একটা ওষুধ পর্যন্ত কিনে এনে খেতে পারছি না।
আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ।
হ্যাঁ, এটা বলে
আমাদের আমাদের এই যে এই নটা এই ছয়টা ইউনিয়নের লোক, এর মধ্যে মনে করেন এই পার্শ্ববর্তী গ্রাম মুরারিকাটি, এই এই এলাকার লোকজন শ্রীপতিপুর, মির্জাপুর, আপনার এই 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 জালালাবাদের লোকজন সব এই রোড দিয়ে যায়।
ভাই, পানির মধ্যে ক্যামেরা ধরবেন।
আমরা এখান থেকে যে আমরা এখান থেকে যে একটু বাচ্চা কাচ্চা নিয়ে হাসপাতালে যাবো, কেউ ওষুধ কিনতে যাবো, সেগুলো আমাদের অসুবিধা।
সিংলাল বাসা, শঙ্করপুর, জালালাবাদ, শঙ্কর, তারপরে ভ্যান্ডি, জয়নগর, বহুত লোক মহিলা, বাসা, মেলা মেলা এলাকার লোক এপাশ থেকে চলাচল করে।
বিশ পঞ্চাশ টাকা খরচ হয়, আমাদের নেই কামাই, আমরা এখনো অসহায় বানা হয়ে বসে আছি। আমরা প্রশাসনের কাছে দাবি করছি বা আমাদের আমাদের ইউনো সাহেবের কাছে অনুরোধ, আমাদের এলাকার বাসীর পক্ষ থেকে এবং মুরারিকাটিবাসীর পক্ষ থেকে, যে আমাদের যত দ্রুত এক থেকে দুই সপ্তাহের ভেতরে এখানে একটা ব্রিজ, যেভাবে হোক অন্তত লোক চলাচল করার জন্য একটা ব্রিজ যাতে হয়, এই আবেদনটুকু আমরা করছি।
জোর দাবি, জোর দাবি আমাদের খুব দ্রুত।
জোর হাত দুকুন ধরে বলি আমাদের একটা উপায় আমাদের টিউনো সাহেব করে দিক।
আমাদের আমাদের এই কলারোয়ায় যেতে গেলে, আমাদের এই অসুস্থ মানুষ যেতে গেলে আমাদের বিশ টাকা ভ্যান খরচ করে দেওয়া।
কিন্তু আমরা এখন অনেক বিপদের ভিতরে আছি।
কোন খনন হয়নি এবং আমাদের এখানেও হালকা পাতলা কাজ করে ব্রিজটা ভেঙে দিয়ে আমাদের এই এলাকার তিনটে
আমাদের এমনকি খাওয়া দাওয়ারও কষ্ট হয়ে যাচ্ছে। আমরা এই মাথায় দোকান চালাই খাই, আমরা দরিদ্র মানুষ, আমরা ব্যবসাও করি খাতে পারছি না। আমাদের এই সাইডটা মনে করেন আপনার চলাচলের এত সমস্যা যে আমরা আমরা সবই মানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না এমন পর্যায়ে।
ওয়ার্ডের লোক চলাচল করে এই রোড দিয়ে। আমরা এখানে পঞ্চাশ ষাটটা দোকানদার, দোকানপাট সব বন্ধ, আমরা না খেয়েই মরে যাচ্ছি। আমাদের আমাদের এই ব্রিজটা খুব দ্রুত সংস্কারের খুব প্রয়োজন, খুব প্রয়োজন আমাদের এই ব্রিজটা।
এইসব বাচ্চা কাচ্চারা এই পাড়াতে স্কুলে যায়, মনে করেন নদী পার হয়ে বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারছে না, তারা স্কুলেও যেতে পারছে না, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা খুব খারাপ অবস্থায় বেশি আছি আপাতত। হ্যাঁ, ইউনো মহোদয়ের কাছে আমাদের জোর আবেদন, আমাদের এই ব্রিজটা যে কোনো ভাবে যে কোনো অবস্থায় আমাদের খুব দ্রুত প্রয়োজন, সংস্কারের খুব প্রয়োজন।
আমরা এতটুকুই বলতে চাই, আমাদের এই অনুরোধ যে কোনো মূল্যে আমাদের এই ব্রিজটা আমরা চাই। এই ব্রিজটা না হলে আমাদের সমস্যা আমাদের চলাচলের
দরকার।
তারপরে নদী খনন হয়েছে, এটা নদী খনন করা হয় নাই, এটা কোন রকম সেরা বাড়া করে রেখে চলে গেছে।
এত কষ্ট হয়ে যাচ্ছে যে সে কথা বলার নেই।
এখন আমরা চাই ব্রিজের না হইলে আমরা চলতে পারতেছি না, আমরা
আমরা খুব কষ্টে আছি, আমরা খুব
এই মাথায়
খুব কষ্টে আছি, আমরা দোকানদার।
দোকানপাট সব বন্ধ, এপাশে পঞ্চাশ ষাটটা দোকানদার, সব দোকানপাট বন্ধ।
পঞ্চাশ ষাটটা দোকানদার, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, আমরা খুব খারাপ অবস্থায় বেঁচে আছি।
এই বাচ্চা কাচ্চার পড়াশুনো, দোকানপাট, আমাদের এমাকা মনে করেন এত সমস্যা তা বলার না।
আমরা তো রাস্তা রাস্তাগুলো ভাঙা চুরে এগুলো একটু ধরন করে দেন। এটা আমরা খুব খারাপ অবস্থায় আছি।
এটা নদী খনন হয় নাই, এটা কি নদী খনন হয়েছে?
এখানে এখানে এই অর্ডার এই দিক থেকে বারোটা বারোটা ইউনিয়ন, ছটা ইউনিয়নের লোক এই রোড দিয়ে চলে। আর এই রোডটা কানা হয়ে যাওয়ার পরে এখানে অন্তত এক থেকে দুশো দোকানদার আছে, দোকানদারগুলো সব পঙ্গু হয়ে গেছে। এখন আমি আগের দিন বলেছি, এখনো বলি, যে যত দ্রুত এই নদী খনন করতে এসে দেখেন কি পরিমাণ ক্ষতি আমাকে করে দিয়ে গেছে।
আমরা সব দোকানপাট বন্ধ করে রাখেছি, প্রত্যেকটা দোকান বন্ধ,
আমাদের এখানে একটা বাঁশের সাঁকো ছিল, সেটাও ভেঙে চুরি ফেলাই যে যারা নদী কাটতে এসেছে তারাই, তাদের বলা হয়েছে যে আমার বাঁশের সাঁকো বানাইতে যান, বলতো আপনারা বানাই নেন বলি চলে গেল। তাহলে আমাদের এই ইচ্ছা করে এই যে ক্ষতিগুলো করে দিয়ে গেল। আমার কথা হলো সরকারের কাছে আমাদের আবেদন, যত দ্রুত দুই এক সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তা এবং এই এই ব্রিজটা যাতে হয় এবং এই রোডটা যাতে চালু হয়। আমরা দোকানদাররা সবাই গরিব মানুষ, এই এই দোকানের ওপরে নির্ভর করে সব জীবিকা। এখন এরা যেন দোকানদারি করে খাতে পারে, এই সুযোগ সুবিধাটুকু যেন সরকার আমাদের দেয় এবং এইটুকু যেন এই বাসের এখান থেকে একটা সেকু আমাদের খুবই প্রয়োজন এবং খুব দ্রুত।
এতটুকুই আমাদের চাওয়া পাওয়া।
তা না হলে আমরা না খেয়ে না খেয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় গিয়ে দাঁড়াবো?
আমরা একটা ওষুধ পর্যন্ত কিনে এনে খেতে পারছি না।
আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ।
হ্যাঁ, এটা বলে।
আমাদের আমাদের এই যে এই নটা এই যে ছয়টা ইউনিয়নের লোক, এর মধ্যে মনে করেন এই পার্শ্ববর্তী গ্রাম মুরারীকাটি, এই এই এলাকার লোকজন শ্রীপতিপুর, মির্জাপুর, আপনার এই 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 জালালাবাদের লোকজন সব এই রোড দিয়ে যায়।
ভাই, পানির মধ্যে ক্যামেরা ধরবেন।
আমরা এখান থেকে যে আমরা এখান থেকে যে একটু বাচ্চা কাচ্চা নিয়ে হাসপাতালে যাবো, কেউ
সিংলাল বাসা, শঙ্করপুর, জালালাবাদ, শঙ্কর, জয়নগর,
বহুত লোক
ময়লা, বাসা, মেলা মেলা এলাকার লোক এপাশ থেকে চলাচল করে।
ওষুধ কিনতে যাব, সেগুলো আমাদের অসুবিধা। বিশ পঞ্চাশ টাকা খরচ হয়, আমাদের নেই কামাই, আমরা এখনো অসহায় বানা হয়ে বসে আছি। আমরা প্রশাসনের কাছে দাবি করছি বা আমাদের আমাদের ইউনো সাহেবের কাছে অনুরোধ, আমাদের এলাকার বাসীর পক্ষ থেকে এবং মুরারীকাটিবাসীর পক্ষ থেকে, যে আমাদের যত দ্রুত এক থেকে দুই সপ্তাহের ভেতরে এখানে একটা ব্রিজ, যেভাবে হোক অন্তত লোক চলাচল করার জন্য একটা ব্রিজ যাতে হয়, এই আবেদনটুকু আমরা করছি।
জোর দাবি, জোর দাবি আমাদের খুব দ্রুত।
জোর হাত টুকুন ধরে বলি যে আমাদের একটা উপায় আমাদের টিউনো সাহেব করে দিক।
আমাদের আমাদের এই কলারোয়ায় যেতে গেলে, আমাদের এই অসুস্থ মানুষ যেতে গেলে আমাদের বিশ টাকা
আমি একজন প্রতিবন্ধী লোক, ওই বাটে ঘুরে আসতে পারি না ভাই। এই নদী কাটানির কারণে আমাদের ব্রিজটা ভেঙতেছে, কিন্তু এই বাটে যাওয়া আসা করতাম। আমি একজন গরিব মানুষ, এখন ওই বাটে গেলে তিরিশ তিরিশ ষাট টাকা ভ্যান ভাড়া নেয়, ডেলি ইনকাম আমার মোটে দুশো টাকা। এর দরুন আমি প্রশাসনের কাছে দাবি করি বা কলারোয়ায় মহাদার কাছে, টিউনু সাহেবের কাছে এই ব্রিজটা দ্রুত যাতে দেয় সেই ব্যবস্থা যেন তারা করে দেয়। তারপরও ব্রিজটা করে দেওয়ার পরেও এই গাঙের যে দুর্নীতি কাজ করেছে এটাও দেখার লোক নেই। এটা আমি দ্রুত আমার দাবি টিউনু সাহেব দেখুক একবার, এতটুকু দাবি রাখতেছি যেন ব্রিজটা খুব দ্রুত আমাদের টিউনু সাহেব দেয়। আমি একজন প্রতিবন্ধী লোক, বা ঘুরে আসতে পারি না, দুশো টাকা করে জোন খাটি, তাতে আমার বাজার করা হয় না, চাল কিনা হয় না, আমি লোকের জায়গায় থাকি, প্রয়োজন না হলে আমার কাগজপাতি দেখতে পারি টিউনু সাহেব।
আধা ইউনিয়নের লোক যাওয়া আসা করে।
তাই আমার অনুরোধ, এই ব্রিজটা টিউনু সাহেব খুব দ্রুত যেন ব্যবস্থা করে দেয়।
আমাদের দরকার, আমাদের দরকার, ব্রিজ দরকার,
এই লাইটটা একটু দেন দেন, এই লাইটটা দেন, এই লাইটটা দেন ভাই ভাই।
যতদিন প্রয়োজন। আমাদের ব্রিজ না হলে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খুব অসহায়ের ভিতরে আছি। আমাদের ব্রিজ, আমাদের টিউনো সাহেবের কাছে দাবি, আমাদের ব্রিজ এক থেকে দু সপ্তাহের ভেতরে যাতে হয়, আমরা যাতে আমরা কর্মে ফিরে আসতে পারি, সেই দাবিটুকু আমি টিউনো সাহেবের কাছে রাখি এবং প্রশাসনের কাছে রাখি। আমাদের অত্যন্ত দরকার এই ব্রিজটা।
মুরালিঘাটি কলসে কিন্তু ওরা যাচ্ছে কেন?
মানুষগুলো কিভাবে ঘুরতেছে, মানুষগুলো।
আর বলবে না গাং ভালো করে কাটাইনি, উগির জন্য আবার পাঠাই দেয়।
আচ্ছা, আমার দোকানের ছবি উঠবে একে এক ওটা মেখে
উগির জন্য একটা টাকা না দেয় যেন।
বলি যে ওই
আর ওরা সবার কাছে টাকা পেয়েছে, ওরা সবার কাছে টাকা পেয়েছে।
একে ছবি হবে, একদম ভাঙা দোকান ভেঙে ফেলাইছে।
মোড় পর্যন্ত ছবি তুলতে হবে।
ওরা সবার কাছে টাকা, সব দোকানপাট মনে করেন সব বন্ধ।
তুই আমার দোকান ভেঙে ফেলাইছে। দোকানের ব্যাপারেও কিছু লেখো।
এখন আমরা ব্যবসা করে খাই, আমরা গরিব।
শরবত বিক্রি হচ্ছে না, এদিকে এসো।
এই সেই সেই আর কি মারার লোকের সাথে তো মেরি মেরি একটুকুন আসেন এদিকে আসেন, দোকান চালাই খাই। এখন আমাদের উপায় কি? আমাদের নেই কোনো ইনকামের লোক, আমরা কিভাবে
হ্যাঁ, কোন ছিল তুই এত দোকান
শাক তুলি নাই। আমরা এমনকি দুটো ঝালের পয়সাও যদি জোগাড় করতে পারছি, তা আমরা দুটো ঝাল এনে খেতে পারছি নি।
এই ওই পারে একটু ছবি না দেন, ওই পারে। এই বাবু কিছু বল,
এমনকি বাচ্চা কাচ্চা নিয়ে যে একটু ওই পারে যাবো তাও যেতে পারছি নি।
এখানে দাঁড়াই কিছু বল, এদিক সরিয়ে আয়।
আমাদের এই যে ক্ষতিটা করিতে গেছে, আমরা এখন।